টমেটো গাছে এখনো টমেটো আছে, এই যে দেখেন এদিকে আছে, এদিকে আছে। এই যে টমেটো গাছটা একটু শুকিয়ে গিয়েছে। আর এটা তো মিজুর আমড়া গাছ। আর এই যে দেখেন আমার বেগুন গাছে বেগুন হয়েছে, দেখেছেন? এখানেও বেগুন গাছে ফুল এসেছে। আর আমার ডালিম গাছটায় মনে হয় পানিটা ঠিক মতো দেওয়া হয়নি, এর জন্য আমি তো ছাদে আসি না অনেকদিন ঠিক মতো। আর আমার ড্রাগন ফল গাছ, আর এই যে আমার তেজপাতা গাছ, এই যে আমার আরেকটা আম গাছ।
মা একটু পানি দাও।
বলো, পানি তো আমি আনিনি উপরে, দেখে সরো, আমার ভিডিওটা করা হয়ে গেলে আমরা বের হয়ে যাবো।
দেখবি।
আর এই যে কিছু তেজপাতা। এবার এদিকে দেখায় চাচা লাগিয়েছে সাদা রঙের বেগুন, এই যে মরিচ গাছ। আর এই যে দেখেন সিম গাছে কিন্তু ভালোই সিম ধরেছে। এই সিম গাছটা অবশ্য আমার না, এটা চাচার লাগানো গাছ, দেখছেন? সিমগুলো পেকেও গেছে, শুকায় যাচ্ছে সিমগুলো। আর এই যে দেখেন যেটা আমি দেখাতে আসলাম এদিকটায় বেগুন দেখেছেন, এদিকে উপরে তিনটা রয়েছে, এদিকে ছোট রয়েছে, দেখছেন সুন্দর বেগুন।
আমি একটু পানি খাবো, পানি জ্বালায় বাঁচতেছি না।
হুম, দাঁড়াও আর একটু দাঁড়াও। আর এই যে কুমড়ো গাছ, আর আমার বেগুন গাছটা এদিক থেকে আরেকটু দেখাই ঘুরায়। এই যে দেখেন এই গাছটায়,
মামা দেখো রজনা চা, রজনা চা,
হুম না ওটা হচ্ছে এই যে ফুলও আছে অনেক।
রজনা চা, রজনা চা।
গাছে আসলে যত্ন না করলে কোনো কিছুই সুন্দর হয় না। এই যে যত্ন ঠিক মতো করা হচ্ছে না, আসি না, চাচা একলা পেরে ওঠেন না। আর এই যে আমার থানকুনি গাছের থানকুনি তো প্রায় খাওয়া হয়। তোমরা ছাদের কোনা থেকে সরে যাও। আর এই যে অবশ্য বৌদির ডালিম গাছে কি সুন্দর ফুল উঠেছে।
এটা তোমার মা?
হুম, না না ওটা হচ্ছে বৌদির। আর এই যে বৌদির ফুল গাছ দেখেছেন কি সুন্দর ফুল ফুটেছে। বৌদিরা দেখেন সবুজ, ওনাদের গাছগুলো যত্ন করে, সব পর্যাপ্ত যত্ন পেলে সবকিছুই ভালো থাকে। আর এই যে দেখেন এটা হচ্ছে পাশের পাশে কেয়াফুল, তা এই যে কেয়াফুল ইয়ে গাছ। আর এখানে দেখেন খুশি হয়েছে, ছোট হলেও নিজের লাগানো কি সুন্দর। এদিকে আর একটা, আর এই যে দেখেন, আর এই যে দেখেন একটা ছোট্ট একটা দেখছেন ফলের ক্যারেট, ক্যারেটের মধ্যে লাগানো।
আর এই যে কেয়াপুর গাছটা দেখেন কি সুন্দর হয়েছে। এই যে দেখেন উনি কি সুন্দর সার মাটি দিয়েছে, এজন্য ওনার গাছগুলো দেখেন সবুজ রয়েছে, ফুলে ভরা। আর আমার গাছগুলোতে কিচ্ছু দেয়া দেয় না, এর জন্য আমার গাছের ওরকম অবস্থা। আর এই যে দেখেন কি সুন্দর মিষ্টি কুমড়া ধরেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে যত্নই সবকিছু হয়।